মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু সতেরো বছরের যুবক দীপক কয়াল। উত্তরপাড়া মাকলা রাইস মিল সংলগ্ন অঞ্চলে এক মৃত্যু এবং সেই মৃত্যু নিয়ে ধোঁয়াশা। যদিও পুলিশ সূত্রের খবর যে এই মৃত্যু অ্যাক্সিডেন্টেই ঘটেছে, বাইক অ্যাক্সিডেন্ট।
সূত্রের খবর, উত্তরপাড়া মাকলার বাসিন্দা দীপ কয়াল ও আয়ুষ রায় গত পরশুদিন রাত একটার সময় বাড়ি থেকে বেরোয়। এরপরে কিন্তু বাবা মা বারবার ফোন করেও তার সাথে যোগাযোগ করতে পারছিলেন না। পরের দিন দীপ কয়ালের বাবা মা সকালবেলা ফোন করেন এবং সকালে ফোনটা তোলে রাজবাড়ী হাসপাতাল থেকে, অর্থাৎ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে। এরপরে সেখানে গিয়ে তারা দেখতে পায় ছেলের নিথর মৃতদেহ।
বাইক আরোহী দুজন ছিল, একজন বাইক আরোহী ঘটনাস্থলে মৃত্যু হয়েছে আর একজন বাইক আরোহীকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর।
জোরে বলবে।
কালকেও তাড়াতাড়ি এসে গেছিলো। এমনিতে কাজ থেকে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে, একটা ফোনের দোকানে কাজ করে, তো দোকান বন্ধ হয়, ওখান থেকে ফোনের দোকানে আসতে আসতে ওখান থেকে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে যায়। কালকে তাড়াতাড়ি এসে গেছিলো, এগারোটা চার বাজে তখন এসে গেছিলো, কারণ কালকে তাড়াতাড়ি এসেছিলো, ওই জন্য আমি ঘড়িটাও দেখেছিলাম যে এত তাড়াতাড়ি চলে এলো কী করে। ঠিক আছে, তারপরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে শুয়ে পড়েছিলাম। তো বারোটা চার যখন আমি লাস্ট আমি ফোনটা রেখে আর ঘুমিয়ে পড়েছিলাম। কালকে ওয়েদারটা একটু খারাপ ছিল, ওই জন্য আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আমার আর কোনো জ্ঞান ছিল না বা কিছু। তো মা সকালবেলা যখন ওয়াশরুম যাবে বলে ওঠে, তখন দেখে আমাকে জিজ্ঞেস করলো যে কী রে ভাই কোথায়? তো তখন আমি বললাম যে ভাই কোথায় আমি জানি না, আমাদের আর একটা পুরনো বাড়ি আছে। তো মা ভেবেছে যে ওইখানেই গেছে। আমি ওই হিসাবেই বললাম যে ঠিক আছে, হয়তো ওখানেই গেছে, কখন গেছে আমি জানি না। তারপরে বাবা যখন আবার বেরোতে যাচ্ছে বাইরে, তখন দেখছে যে বাইরে থেকে তালা দেওয়া। তো আমাদের আর একটা যে চাবি আছে, ওই চাবি দিয়ে বাবা বেরোলো। বেরিয়ে বাবা পুরোনো বাড়িতে গিয়ে দেখলো যে না, ওখানে কেউ নেই। ও তখন তারপর থেকে মা ভাইকে কন্টিনিউ ফোন করা শুরু করে। ফোন করা শুরু করার পর হসপিটাল থেকেই একজন ফোন ধরে, ফোন ধরে বলে যে আপনারা হসপিটালে আসুন। তো আমরা তাড়াতাড়ি করে হসপিটালে এলাম। তারপরে জানতে পারলাম যে এই এই ব্যাপার, মানে ও আর নেই।
কোনো শত্রুতা বা প্রেম কিছু ছিল কি?
প্রেম ছিল, প্রেম যেটা ছিল ওই মেয়েটার সঙ্গে ও দু মাস ধরে আর কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, দু মাসের বেশিই হয়ে গেছে, দু মাস আড়াই মাস হয়ে গেছে, আর কথাবার্তা হয় না। আর শত্রু বলতে সেটা তো আমরা ঠিক জানি না, কিন্তু ওই একজন একটা ছেলের সঙ্গেই ও, মানে আমি যখনই রাস্তায় দেখতাম, সবসময় তো দেখতে পেতাম না, কাজের মধ্যে থাকতো, আমিও কাজের মধ্যেই থাকতাম, যখনই দেখতে পেতাম ওই আয়ুষের সঙ্গেই দেখতে পেতাম, তার থেকে বেশি আর কারোর সঙ্গে দেখতে পেতাম না। ঘুরলে ওর সঙ্গেই ঘুরতো, মানে ও হয়তো ভালো বন্ধু ছিল বা কিছু, ওর সঙ্গেই ঘুরতো, তার বাইরে আমি আর ওর কোনো বন্ধুর সাথে ওকে দেখতে পেতাম। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কলের বিষয়টা হচ্ছে ওর ফোনে দুদিন ধরে রিচার্জ ছিল না, তো ফোন করতে পারছিল না। বারোটা বাইশে আমি যখন ওর ফোনে দেখলাম যে বারোটা বাইশে লাস্ট হোয়াটসঅ্যাপ কল ওই আয়ুষকেই গেছে, অ্যান্ড আয়ুষ ফোনটা তোলেনি। তো বারোটা বাইশে নিশ্চয়ই ও বাড়িতেই ছিল, কারণ বাড়িতে ওয়াইফাই আছে, ওই জন্যই কলটা করতে পেরেছিল। আর ওই হোয়াটসঅ্যাপ কলের কথাটাই বাবা বললো, কথাটাই বাবা বললো।
আর ব্যাস এটাই। মানে না, সন্দেহ সেরকম নেই, তবে আমরা পুলিশকে জানাবো, হয়তো কিছু অন্য যদি কিছু অসুবিধা হয় তাহলে সেটা পুলিশই বার করবে।
কি হয়েছে?
ব্যাপারটাও ওকে আমি গা- এ, বাড়ি থেকে তোলা হয়ে দিল্লি রোডের দিকে যাচ্ছিলাম। এবার ও তখন এত কুয়াশা ছিল তখন, এবার তখন কি হয়েছে তারপর আমি কিছু জানি না, এত কুয়াশা ছিল আমি এইটুখানি বলতে পারি।
কিসের জন্য বেরিয়েছিল বাড়ি থেকে?
চা খেতে।
নেশা মেশা করেছিল?
একটুখানি বন্ধুত্ব পার্টি পার্টি হচ্ছিলো, একটুখানি করেছিল।
তারপর কি হয়েছে?
তারপরে ও এলো, যেমন ও প্রত্যেক দিন যখনই কাজ থেকে আসে ফোন করে, কখনো এলো আমার বাড়ির দিকে।
কালকে কে ফোন করেছিল?
কালকে আমি করেছিলাম।
তারপর?
হ্যাঁ, কালকে আমার স্কুটিতে।
তারপর কার বাইকে করে গেছিল? কোথায় গেছিল?
দিল্লি রোডের দিকে।
তারপরে?
তারপরে আমি কিছু জানি না।
দিল্লি রোডে গেছিলে, তারপরে কি দিল্লি রোডে কি করতে গেছিলে সেটাও জানো না?
চা খেতে।
তারপরে?
তারপরে আমি কিছু জানি না।
চা খাওয়ার পরে ওখানে চায়ের স্টলেই বসছিল না ওখান থেকে উঠে অন্য কোথাও যাচ্ছিল?
চাও খেতে যাইনি আমরা, তার আগেই এইসব হয়ে গেছে।
তুমি তো এক্ষুনি বলে চা খেতে গেছিলে।
চা খেতেই যাচ্ছিলাম আমাদের, মানে ও তার আগেই হয়ে গেছে, তার আগেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
তার আগে কি হয়েছে? তার আগে কি হয়েছে? কত দূর অব্দি গেছিলে? এই তো একটু আগে বলছিলে চা খেতে গেছিলে, চা খেতে কোথায় গেছিলে?
বলতে পারছি না।
চা খেতে কোথায় গেছিলে বলতে পারছো না?
না, চা খেতে দিল্লি রোডের দিকেই যাচ্ছিলাম আমরা, হিমালয় প্লাজার দিকে।
আচ্ছা, হ্যাঁ, তার তারপরে
তার তার আগে আমি জানি না কি হয়েছে, মানে আমি পৌঁছাতেও পারিনি আমরা।
কত দূর অব্দি গেছিলে?
দিল্লি রোডে ক্রস হয়েছে কি তার সামনে।
একটু আগে বললে চায়ের কোনো একটা প্লাজা, হিমালয় প্লাজা, ওখানে গেছিলে?
হ্যাঁ, হিমালয় প্লাজা। হ্যাঁ, মানে আমি যাইনি ওখানে, ওইখানে যাওয়ার প্ল্যান হয়েছে আমাদের।
আচ্ছা,
এবার তারপরে ওইটা হয়েছে।
হ্যাঁ, কী হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে?
আমার কিছু সেন্স ছিল না।
আচ্ছা,
সেটাই তো বলতে পারছে না।
আম- আমাকে এখানে যখন নিয়ে এসছে
আবার যে ভর্তি করেছে সে বলছে কি চার চাকা করে একজন দিয়ে
হুম।
একজন চার চাকা করে, একজন টোটো করে।
গেছে আর একে টোটো করে দিয়ে গেছে, উনি এখানে কাজ করে।
তার আগে, তারপরে তার আগে কি হচ্ছিল? মানে তোমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলে অ্যাক্সিডেন্ট হলো না কি হলো? হট করে কি হলো? অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে? কি হয়েছে হট করে?
বলতে পারছি না কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে না গাড়ি স্কিড খেয়েছে, আমি কিচ্ছু বলতে পারছি না। আমার মনে নেই মনে।
তোমার সাথে কি কোনো ওই বন্ধুত্বের বাইরে কোনো ঝগড়াঝাটি বা কিছু হয়েছিল?
না না না, আমার সাথে ভালো বন্ধু তো।
না, ও আমাদের বাড়ি প্রায় যেত, ওরা তো কাছ থেকে।
তোমার নাম কি?
আয়ুষ রায়।
আয়ুষ রায়। থাকো কোথায়?
দু নম্বর মাকলা রাইস মিল।
কি কাজ করো?
হ্যাঁ, ফটোগ্রাফি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।